বাঘ মাছর কল্লা লইছি, প্রাইস ভালা আছে।
আজকে আমরা বাঘ মাছ দেখি আরো বাঘ মাছ নিরাম, আপনারাও আইবা, কিনবা।
আমরা প্রিয় বাজার শপও বিভিন্ন ধরনর অফার আছে, 14.99 কিলো, বিগ সাইজর ইলিশা। ফুটা মাছ আছে তিনটা অইলে গিয়া আপনার 10 পাউন্ড। গোল্ডেন রূপচাঁদা আছে, আমরা পাবদা, টেংরা, কই মাছ আছে আমরা 3 ফর 10। 5 কিলোর উপরে আছে আমরার গেছে বড় বড় আইর আছে 8.99 কিলো, বড় বড় মিরকা আছে আমরা 4.99 কিলো, 3 কিলো আপ রৌ আছে দুইটা আপনার 18 পাউন্ড। দেখউক্কা বড় চিতল আছে আমরার গেছে 689 কিলো অনলি, 24.99 দুইটা পাইরা, গোয়াল একটা 12.99। সব ধরনের ভেজিটেবল এভরি ডে আর এভরি ডেজ আর 2 ফর 17.50 আপনারা পাইবা। খালি জিরা রাইস আছে আমরার গেছে, চিনি গুঁড়া রাইসও আছে, সব ধরনের স্পাইসি সস 100% আমরা রাখছি রমফুডর বেরি মিট, ইকবালর চিকেন আছে আমরার গেছে। আমরা কুরবানির বেরি গরু আমরা 100% রমফুডর, আপনারা সবে অর্ডার দিতা পারইন অখন।
বাঘ মাছর কল্লা লইছি, প্রাইস ভালা আছে। তা আমরা থাকি তো অবশ্যই দূরই, আমি থাকি হিথ্রো কান্দাত। আশফোর্ড।
কত দূর থেকে এখানে আইন শপিং?
I মাঝে মাঝে। আজকে লাগছে বাঘ মাছর ইয়ে, পেট, মাথা।
আমরাও আই প্রিয় বাজারো সব সময় বাজার হাট করি। আজকে আমরা বাঘ মাছ দেখি আরো বাঘ মাছ নিরাম, আপনারাও আইবা, কিনবা, বুঝছইন নি? হকল আইবা প্রিয় বাজারো।
সালাম আলাইকুম। আমরা প্রিয় বাজার, আমরা শপও বিভিন্ন ধরনর অফার আছে, মাছও, স্পেশালি মাছও আমরার অফার চলের, ভেজিটেবল আমরার অফার আছে, আমরা রমফুডর বেরি, রমফুডর গরু, চিকেন আছে আমরা ইকবালর, বালা বালা চিকেন, আপনারা বালা একটা সেল চলের, আপনারা ইনশাল্লাহ আইবা, দেখবা। আমরা মাছও আমরা নিজে ইম্পোর্ট করাম অখন, তো আমরা হোলসেলর প্রাইসে আমরা রাখছি মাছ। আপনার ইলিশা আছে আমরার, ও দেখউক্কা, এটা ইলিশা আমরার অইলো গিয়া 14.99 কিলো, বিগ সাইজর ইলিশা, আপনে পাইবা নিয়ারলি 2 কিলোস ইলিশা একটা। তারপরে আমরার ইলিশা আছে, আমরার ও একটা আছে ইলিশা, এটা নিয়ারলি 1.5 কিলো। আমরা এটা 11.99 কিলো রাখছি একটা। তারপরে আমরা স্মল সাইজর একটা ইলিশা আছে, এটা আমরা ইচ রাখছি 10 পাউন্ড, দুইটা আমরা 18 পাউন্ড রাখছি আমরা দুইটার। পরোটা আছে, দেখো অরিজিনাল, এটা ক্রাউন ফার্মসর অরিজিনাল পরোটা, এটা আমরা 2 ফর 7 পাউন্ড রাখছি, আমরা 6.49 রাখছি। আমরা প্রিয় সাদালালর বিভিন্ন ব্র্যান্ডর পরোটা, এটা 6.49, 2 ফর 6.49। তারপরে আমরা ক্রাউন আর মুঘল রাখছি আমরা 7 পাউন্ড, 2 ফর 7। আমরা মুঘলর পরোটা আছে, আমরা পরোটা তো আমরা অফার দিলাম আমরা। আমরার ফুটা মাছ আছে তিনটা অইলে গিয়া আপনার 10 পাউন্ড। তারপরে আমরা পাবদা আছে, আমরার পাবদা, টেংরা, কই মাছ আছে আমরা একটা আপনে পাইবা 3 ফর 10। যে কোনো মিক্স অ্যান্ড ম্যাচ নিতা পারবা। টেংরা আছে, পাবদা আছে, কই আছে, তিনোটা আপনে মিক্স অ্যান্ড ম্যাচ 10 পাউন্ডে নিতা পারবা।
এরপরে আমরার বাইং মাছ আছে, আমরার বড় বাইং, ইটা আমরার অনলি 499 কিলোর আছে ইটা। তারপরে আমরার গোল্ডেন রূপচান্দা আছে, আমরার 3 ফর 10, আমরা একটা রাখছি ইফকো ব্র্যান্ডর, দেখতা পাররা। প্যাকেট আছে অইলো গিয়া 2 ফর 12 পাউন্ড। বড় ফাঙ্গাস আছে, ছোট ফাঙ্গাস আছে, ইটা 349 কিলো অনলি। আমরার গেছে আইর আছে 899 কিলো পাইবা আপনারা, 4 কিলো আপ পর্যন্ত পাইবা 899 কিলো। 5 কিলোর উপরে আছে আমরার গেছে বড় বড় আইর আছে, ইটা আপনে 999 কিলো আমরা পাইবা, এনি সাইজর বিগ আইর আইন আছে। গোয়াল আছে, ইটা 799 কিলো, 799 কিলো। বড় বোয়াল আছে, ইটা আপনে 7 কেজির উপরে আপনে পাইবা 849 কিলো। বড় বড় মিরকা আছে আমরা 499 কিলো, আপনারা 7 কিলো আপ পর্যন্ত 499 পাইবা। 3 কিলো আপ রৌ আছে, দুইটা আপনারা 18 পাউন্ডে, অনলি 18 পাউন্ডে পাইবা। দেখউক্কা সাইজ, নিয়ারলি 4 কিলো কত হয়, কোনোটা প্রায় 4 কিলো অই যায় কোনোটা। তো দুইটা আপনারা 18 পাউন্ডে পাইবা। আন্ডার 5 কিলো মিরকা আপনারা পাইবা 1499 ইচ, 2 ফর 2799। আইর আছে, ছোট সাইজর আইর আছে, 1299 ইচ, দুইটা পাইবা 2499। দেখউক্কা বড় চিতল আছে আমরার গেছে 689 কিলো অনলি। কাতলা আছে আমরার গেছে 299 কিলো, কাতলা মাছ 2499 দুইটা পাইরা। গোয়াল একটা 1299, ইটা খুব ভালা একটা গোয়াল আছে আমরার গেছে। মিডিয়াম সাইজর আইর আপনে পাইবা, ইটা আপনারা পাইবা 2199 ইচ, দুইটা পাইরা আপনারা 3999, দুইটা 40 পাউন্ডে পাইরা আপনারা। ও একটা ডাইল আছে আমরার গেছে টার্কিশ, খুব ভালা একটা ডাইল চলের আমরার গেছে। ইটা 5 কিলোর বড় প্যাকেট আছে, 2 ফর 17.50 আপনারা পাইবা। 2 কিলোর আছে একটা 899, 2 ফর 899, আপনারা 2 কিলোর আছে আমরার গেছে প্যাকেট, ছোট প্যাকেট। আমরা বিভিন্ন ভেজিটেবল আছে, আমরা দেশি বাংলাদেশি ভেজিটেবলও আছে, সব ধরনের ভেজিটেবল এভরি ডে আর এভরি ডেজ আর ভালা একটা অফারও আছে, সবটা আমরা একটু ভালা রেটেও লাগাইছি। খালি জিরা রাইস আছে আমরার গেছে, চিনি গুঁড়া রাইসও আছে, সব ধরনের রাইস আছে, 5 কিলোর রাইস আছে, 10 কিলোর রাইস আছে, 20 কিলোর রাইস আছে আমরার গেছে, সব ধরনের রাইস আছে, রাইস পাইবা। ডায়াবেটিক্সর লাগি আমরার গেছে ব্রাউন রাইস আছে, অউটাও সবে চাই, অনেকে চাইন, ইচ্ছা ইয়া তুকাইন, অউটাও আমরার গেছে আছে। আমরা সব ধরনের স্পাইসও আছে, সবটার স্পাইস আমরার গেছে, এভরিথিং আমরা রাখছি, সবটাও আছে আমরার গেছে, সব ধরনের স্পাইসি সস, আমরা সব ধরনের পিনাট, সব জাতর চানা, সব জাতর ম্যারিনেট চিকেন, সবটা আমরা রাখছি, সবটা ইনশাল্লাহ আপনারা পাইবা সবটা আইলে। মিটর কোনো কম্প্রোমাইজ করি না আমরা, 100% আমরা রমফুড ট্রাই করি, আমরা রমফুড রাখার 100% আমরা রাখছি রমফুডর বেরি মিট, ইকবালর চিকেন আছে আমরার গেছে, সবটা আমরার গেছে কোয়ালিটি ফুল জিনিস পাইবা আমরার গেছে, ট্রাই করবা আপনারা সবটা নেওয়ার। বালা চিকেনও আছে, সব জাতর চিকেন আছে, ব্রেস্ট সবটা ডিফারেন্টও আছে আমরার গেছে। কুরবানির অর্ডার নিরাম আমরা, কুরবানির ভেড়ি গরু আমরা 100% রমফুডর আমরা কুরবানির অর্ডার আমরা স্টার্ট করছি। আমরা আপনারা প্রাইস পাইলিবা আমরার কুরবানির দুই একদিন আগে প্রাইস দেওয়া হয়ে যাব। আমরা স্মল একটা অ্যামাউন্ট নিয়ে আমরা অর্ডার নিলাম গি, আপনারা সবে অর্ডার দিতে পারেন এখন।